এখানে আসবেন, বিশেষ করে দিনের বেলায় আসবেন, ওকে? রাতের বেলায় এই জঙ্গলের মধ্যে বিষাক্ত অনেক কিছু থাকতে পারে। দেখেন
আলুর চপ, পেঁয়াজু, মিক্সার, চা, সিগারেট, চিপস জাতীয় কিছু এগুলো।
এটাকে নিয়ে কোন সময় মানুষ বেশি আসে?
শুক্রবার।
শুক্রবার বেশি আসে না? কিন্তু বন্দর, চট্টগ্রাম বন্দর, এটা কিন্তু চট্টগ্রাম বন্দর। দেখেন কত বিরাট বিরাট বিশাল বড় বড় জাহাজ। হ্যালো গাইস, সালাম আলাইকুম। তো আমি এখন আছি আমাদের চট্টগ্রামের কর্ণফুলী উপজেলা। এটা কর্ণফুলী উপজেলা না? এটা চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার ডাঙ্গাচরে পাঁচ নম্বর ঘাটে যাবো আজকে। এটা এখন বর্তমানে ভাইরাল একটা জায়গা আমাদের চট্টগ্রামের মধ্যে, কর্ণফুলীর মধ্যে ট্রেন্ডিং একটা জায়গা। এখানে ছুটির দিনে অসংখ্য টুরিস্ট আসে দেখার জন্য। তো আজকে আমরাও চলে আসলাম, সাথে আছে আমার ভাই এরশাদ ভাই। আপনারা একটু সামনেটা দেখেন, এই বিশাল এরিয়া নিয়ে এই মাঠটা। আমরা এদিক দিয়ে যাব, সামনে নদীর পার, আর এদিকে একটা বাংলো আছে মনে হয়। এটা কি বাংলো ভাই? এটা কি খামার বাড়ি? খামার বাড়ি না? তো দর্শক, ওইদিকে একটা খামার বাড়ি আছে। তো আমরা খামার বাড়ির ওইদিক দিয়ে যাব এবং গিয়ে দেখবো নদীর পাড়ে কি আছে দেখার মতো, এবং আমরা যা কিছু দেখবো সব কিছু আপনাদের মাঝে তা এক্সপ্লোর করবো, শেয়ার করবো। সো এখনও যারা আপনারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ওকে? কারণ প্রতিনিয়ত আমাদের এই আমার এই চ্যানেলের মধ্যে আপনারা পাবেন ট্রাভেল, হাট বাজার, দেশ বিদেশের বিভিন্ন স্থানের বিভিন্ন সময় এক এক সময় বিভিন্ন জায়গা দেখবেন। তো দেখেন যাওয়ার সময় চোখে পড়ছে কিন্তু কত সুন্দর নারিকেল গাছ, দেখেন মাশাআল্লাহ। এ দেখেন এটা পুকুর, আগে পানি ছিল, এখন পানি নাই, শীতকাল। তো ওনার সেচে এই পানি এ করে ফেলছে। সামনে একটা পুরাতন বাংলো। এ দেখেন আমরা এই পথ দিয়ে যাব, পথ দিয়ে সোজা চলে যাব নদীর পার। তো একটু দেখেন আপনারা ভিউটা দেখেন, মাশাআল্লাহ। এরশাদ ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক ভালো লাগতেছে না?
জি,
আসলে দেখার মতো একটা জায়গা। পরিবেশটা দেখেন কিরকম।
আর তো নিরিবিলি।
এদিকে এখানে দিকে দেখো এটা, এই টমি দেখছেন এটা কত সুন্দর পুরোনো বাংলা, এটা বাংলো। তো এখানে বসার জন্য একটা দোলনা আছে, আপনারা চাইলে এই দোলনাতে ট্রাই করতে পারবেন, বসতে পারবেন। তো আমরা এদিক দিয়ে হেঁটে চলে যাব নদীর পাড়ে। তো আপনারা যারা এখানে আসবেন, বিশেষ করে দিনের বেলায় আসবেন, ওকে? রাতের বেলায় এই জঙ্গলের মধ্যে বিষাক্ত অনেক কিছু থাকতে পারে। এ দেখেন, এ দেখেন আমরা এই জঙ্গল দিয়ে যাচ্ছি, সেম আফ্রিকার জঙ্গলের মতন। আমাদের দেখেন এই মেটো পথ দিয়ে, রোড দিয়ে চিহ্ন আছে যাওয়ার জন্য, নদীর পাড়া যাওয়ার জন্য। এই পথ দিয়ে আমরা যাব।
তো আপনারা যারা চট্টগ্রামের মধ্যে পাঁচ নম্বর ঘাটের ভিডিও দেখতে চাচ্ছেন, ভিডিও দেখার জন্য বলছেন, বিশেষ করে তাদের জন্য আপনারা চাইলে কর্ণফুলী মইজ্জারটেক থেকে খুব সহজে সিএনজি অথবা অটোরিকশা দিয়ে আপনারা এই ঘাটে চলে আসতে পারবেন। ভাড়া দরদার করে নেবেন, ভাড়া একশো টাকাও নিতে পারে, একশো বিশ টাকাও নিতে পারে এক রিক্সায়, এক অটোরিকশায়। আর সিএনজি ভাড়া নেবে দুশো টাকা, দুশো থেকে আড়াইশো, দেড়শো থেকে দুশো। তো শেষমেশ চলে আসলাম আমরা এই ঘাটে চলে আসলাম। ওকে, মাশাআল্লাহ। এটা হলো পাঁচ নম্বর ঘাট। বসার জন্য কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, এখানে বসতে পারবেন। আমার পিছনে কিন্তু বন্দর, চট্টগ্রাম বন্দর। এটা কিন্তু চট্টগ্রাম বন্দর। দেখেন কত বিরাট বিরাট বিশাল বড় বড় জাহাজ এখানে কন্টেনার নিয়ে আসছে দেশের বাইরে থেকে। তো আপনারা বিকেলবেলা বসে এই বন্দরের ভিউটা নিতে পারবেন। চলেন আমরা একটু সামনে যাব, সামনে কি আছে দেখে ভিডিওটা এখানে শেষ করে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক দেখেন, আপনারা এই পথ দিয়ে হাঁটবেন, হেঁটে হেঁটে সামনে চলে যাবেন। সামনে নেভি ক্যাম্প, এই এখানে বসতে পারবেন বিকেলবেলা। এখন বিকেলবেলা নদী একদম ঠান্ডা, কোনো ঢেউ নেই। এখানে সাম্পান আছে বসার জন্য, আপনারা চাইলে এসব সাম্পানে বসতে পারবেন, এটা দিয়েও আসতে পারবেন।
ঘাটের দোকান
আর ঘাটের মধ্যে ছোট্ট একটা দোকান আছে, এখানে মিনি একটা দোকান আছে। আপনারা চাইলে এই দোকান থেকে আপনারা আপনাদের নাস্তা করতে পারবেন। এখানে কি কি পাওয়া যায় ভাইয়া?
আলুর চপ, পেঁয়াজু, মিক্সার, চা, সিগারেট, চিপস জাতীয় কিছু এগুলো।
এখানে কোন সময় মানুষ বেশি আসে?
শুক্রবার
শুক্রবার বেশি আসে না? হ্যাঁ, টুরিস্ট কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে মানুষ?
মানুষ শুক্রবারে এমনি কাশফুল ছিল তখন তিনটা থেকে রাত আটটা পর্যন্ত থাকছে। আর এখন এমনি কাশফুল ছাড়া এই চারটা থেকে আসে সাতটা পর্যন্ত থাকে।
ছয়টা সাতটা বাজে
সাতটা পর্যন্ত থাকে না? ও, তো এখানে রাতের বেলা যে কি জঙ্গলের মধ্যে লাইটের ব্যবস্থা ব্যবস্থা নেই, অনেক ডেঞ্জারাস।
না, এখানে বন্দরের লাইট, এখানে পুরো আলো দিতে হয়।
এই পুরো আলো দিয়ে দেন। ধন্যবাদ। এই ছোট্ট একটা দোকান আছে দর্শক, আপনারা চাইলে এই দোকান থেকে আপনারা আপনাদের ছোটোখাটো মিনি নাস্তা করতে পারবেন। তো দেখি একটু সামনে গিয়ে দেখি, এখানে আরো অসংখ্য বায়ার বায়ার আসছে, এখানে টুরিস্ট আসছে। এখানে দেখেন কাশফুল, কাশ বাগান ছিল আগে, আগে কাশফুলের বাগান ছিল। দেখেন কত সুন্দর ওয়েদার, সাথে ভিউ নিচ্ছি। এখানে কিন্তু বসার জন্য একটা সুন্দর একটা জায়গা করে দিছে আসাদ ভাই, বসার জন্য সুন্দর একটা জায়গা করে দিছে।
বসার জন্য। আবার এখানে ইয়া ইয়া জাল চটপটি এগুলো বিক্রি হয় শুক্রবারে,
ও, জাল ছটপটি এখানে বিক্রি করা হয় না।
শুক্রবারে
তো এখানে এটা হলো নেভি ক্যাম্প, এখানে চট্টগ্রাম শহর। তো আমরা একটু বসি।
টাইম পাস করার জন্য ভালো জায়গা।
এটা কিন্তু আসলে নিরিবিলি সময় কাটানোর জন্য ভালো একটা জায়গা।
নিরিবিলি সময় কাটানোর জন্য আসলে সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, ভালো একটা জায়গা। দেখেন সামনে দিয়ে জাহাজ যাচ্ছে, তেলের ট্যাঙ্কার যাচ্ছে, বোট যাচ্ছে, কার্গো বোট যাচ্ছে। তো এখানে এদিক দিয়ে এই চট্টগ্রাম বন্দরের জাহাজগুলো আসা যাওয়া করে। সূর্য যত অস্ত যাবে, ডুববে, ভিউটা তত সুন্দর হবে। তো আপনারা যারা নিরিবিলি একান্ত সময় কাটাতে চান তাহলে আসতে পারেন কর্ণফুলী উপজেলার ডাংগাছর পাঁচ নম্বর ঘাটে। ওকে, আজকের মতন এতটুক, বিদায় নিচ্ছি, বাই বাই।